কাপড়।
প্রিন্ট আবার হচ্ছে বডিতে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কালারে হয় একটা।
ওয়াও, এই থ্রি পিসটা কিন্তু সুন্দর আসলে।
জামদানির কাপড়, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে। এটার প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
পিস। আচ্ছা, এটা কত প্রাইস?
এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
দুশো।
ফুল বডি কাজ করা
ফুল বডিতে কিন্তু কাজ করা, স্টোন বসানো, আবার গলায় কিন্তু ডলার বসানো।
বসানো। হ্যাঁ
হ্যালো ভিউয়ার, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। চলে আসলাম, যারা আসলে থ্রি পিসের ব্যবসা করেন তাদের জন্য একটা সুখবর। আজকে থ্রি পিসগুলো একদমই ইউনিক কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, যে কালেকশনগুলো নিয়ে আপনারা কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন। যারা আসলে নতুন ব্যবসা শুরু করেছেন তাদের জন্য বাড়তি কিছু ফ্যাসিলিটিসও থাকবে। আজকের এই ভিডিওতে আপনারা যে থ্রি পিসগুলো দেখবেন, পেছনে মোটামুটি সাজানো আছে, এর বাইরে কিন্তু এখানে অনেকগুলো গোডাউন করে রাখা আছে, আবার পাশে কিন্তু রাখা আছে, ভাঁজ করে করে রাখা আছে, যেগুলো আসলে আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করব। সবগুলো হয়তো দেখাতে পারবো না, কিছু কিছু দেখানোর চেষ্টা করব। যারা আসলে ভালো প্রফিটে সেল করতে চান, যারা রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস নিতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে আমরা চলে আসছি, এর আগেও আমরা এসেছিলাম ঢাকা ট্রেড সেন্টারের নিউ আনাস গার্মেন্টসে কিন্তু তাদের শপ। তো তাদের শপে আসতে হলে অবশ্যই গুলিস্তান মোড়ে আসতে হবে প্রথমে, গুলিস্তান শপিং কমপ্লেক্সের পাশেই মূলত হচ্ছে ঢাকা ট্রেড সেন্টারের নিচতলায়। তো তাদের ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অ্যাড্রেসও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওকে গাইজ, আমাদের সঙ্গে আছে লিমন। লিমন, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছো? তো এই তো ভালো আছি। তো শুরু করো আজকের খেলাধুলা।
আজকে আমরা সর্বোচ্চ হাই রেটে দেওয়া শুরু করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাই রেটের ভালো কোয়ালিটির গুলো নাকি?
একেবারে হ্যাঁ, একেবারে হাই রেটের সর্ব সর্বোচ্চ রেট। সুতি কাজের ভিতরে ফুল বডি কাজ করা, আপনার নিচেও ফুল কাজ করা, ঠিক আছে?
আচ্ছা ওকে, চমৎকার একটা থ্রি পিস কিন্তু, ফুল বডি কাজ করা।
এগুলো একেবারে অরিজিনাল সুতি কাপড়, পিওর সুতি কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলোর ভিতরে কোনো রং কস গ্যারান্টি একদম।
রং কস গ্যারান্টি। আচ্ছা,
এগুলা সালোয়ারও সুতি, অন্য সুতি, ওন্না ওন্নার ভিতরে ফুল কাজ করা, ফুল বডি কাজ করা ওন্নার ভিতরে।
ওনাও সত্যি। আচ্ছা, ওনাটা দেখে ফেলি। আচ্ছা, তো কত করে প্রাইস এগুলা?
এগুলোর প্রাইস হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস।
হ্যাঁ,
কাপড়টা কিন্তু আসলে বেশ চমৎকার, অনেক সফট, মোটা কাপড়।
একেবারে সুতি কাপড়।
ওকে, এরপরে আমরা কোনটা যাব?
তারপরে আমরা বুটিক্স, হ্যাঁ এটার ভিতরে পাওয়া হবে আপনার পাঁচটা থেকে ছয়টা কালার হবে।
কালার আছে এটাগুলো না? ওকে, এরপরে?
এটা আপনার হবে সুতির ভিতরে, সুতির ভিতরে হবে ফুল বডি কাজ হবে।
আচ্ছা, ফুল বডি কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ, ফুল বডি আপনার ইয়ার ভিতরে কাজ করা, অন্য কাজ করা, সালোয়ার সুতি কাপড়, আপনার সব হবে স্টোন বসানো। এটার ভিতরে আপনি স্টোন বসানো আছে,
ও সেই একটা থ্রি পিস কিন্তু, ফুল বডিতে কিন্তু কাজ করা, স্টোন বসানো, আবার গলায় কিন্তু ডলার বসানো, মারাত্মক একটা ডিজাইন।
ফুল বডি কাজ করা বসানো। হ্যাঁ,
হুম,
সামনে পিছনে সেম কাপড়। এটা হলো সুতির ভিতরে, একের পিওর সুতি।
সুতির ভিতর।
এগুলো অন্য বড়, অন্য ফুল বডি কাজ করা, অনেকে বলে কম দামি মাল নিয়ে বিক্রি করতে পারি না, সেজন্য গোডাউনের থেকে দামি মালে ফিকা উঠাইছি, ঠিক আছে?
ইয়াস,
এগুলা নিয়ে কোনো রিজেক্ট মুজেক্ট হবে না, রিজেক্ট হলে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিজেক্ট হলে চেঞ্জ একদম।
হ্যাঁ,
কত করে প্রাইস এগুলো?
এগুলোর প্রাইস হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ, এই রেঞ্জের আমাদের আরো অনেক মাল আছে, এত মাল তো দেখানো যায় না, সম্ভব না।
ওকে, আচ্ছা, অনেক থ্রি পিস আছে এই রেঞ্জের, সময়ের স্বল্পতার কারণে অনেক দেখানো যাবে না আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
তারপর ভিতরে আপনার একটা আছে প্রিন্টের ভিতরে বুটিক্সের।
বুটিক্স।
হ্যাঁ, বুটিক্সের ভিতরে দামির ভিতরে, আমরা দামির থেকে লো বাজেট শুরু করব, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আমরা ভালো কোয়ালিটির থেকে আসলে শুরু করেছি।
এটা হলো বুটিক্সের ভিতরে। হ্যাঁ, ভালো কোয়ালিটি, এটা হলো বুটিক্স।
আচ্ছা, ওকে,
এটার ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগে যা সামনে তা সেম তা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এটা এটা কত প্রাইস?
হ্যাঁ, এটার এটার সালোয়ারও সুতি, ওড়না সুতি, ওড়না খুব বড়, পাঁচ হাতের ওড়না, খুব বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, অনেক বড় না।
হ্যাঁ, এগুলো খুব বড় ওড়না। এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
কত? তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা অনেক ভালো রং কস গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, কালার আছে অনেকগুলো না?
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার হবে। বা আরেকটা এই বুটিক্সের ভিতরেই ক্যাটালগের সেম সেম কাপড়, এটা আপনার হলো তিনশো আশি টাকা।
আচ্ছা, হুম হুম হুম, তিনশো আশি টাকা প্রাইস।
হ্যাঁ, এটা সালোয়ার ওড়না খুব বড়, এই যে সালোয়ার ওড়না।
বাহ। আচ্ছা, মেইনলি যেহেতু পাইকারি রেটটা বলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পাইকারি রেটেই হচ্ছে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, না না, আমাদের এখানে এক পিস দুই পিস সেল হয় না, আমাদের সব মাল তো বান্ডিল করা, বান্ডিলের ভিতরে বারোটা কালার হয়, ছয়টা কালার হয়, যে যে কয়টা কালার হয় সেই সেই কয়টা কালার নিতে হবে।
তো এক পিস দুই পিস তো সেল হবে না। আচ্ছা আচ্ছা, যে কয়টা কালার সবগুলো নিতে হবে।
আবার অনেকে অনেক ভাইয়েরা আছে নতুন ব্যবসায়ী, নতুন ব্যবসায়ীদের জন্য তারা যে কয় পিস নিতে চায়, মানে পাইকারি দামে তিন পিসের নিচে আমরা দিব না, পাইকারি দামে তিন পিসের ভিতরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে অফিসে যারা আসবে, এই দোকানে যারা আসবে, তারা মোটামুটি যে কোনো কয় পিস নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা কুরিয়ার নেবে তাদের জন্য কত পিস?
তাদের জন্য সর্বনিম্ন আপনার বিশ থেকে বাইশ পিস নিতে হবে।
বিশ থেকে বাইশ পিস সর্বনিম্ন, একই কালারের অথবা ভিন্ন ভিন্ন কালার একই ডিজাইনের মিলাই নিতে পারবে।
হ্যাঁ, সর্বনিম্ন। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে আমরা চলে যাব,
তারপর আপনার আছে দেশি, দেশির ভিতরে বুটিক্স, ঠিক আছে?
আচ্ছা দেশি।
এগুলো হলো সুতি, সুতির ভিতরে কাজ করা, এগুলো বডি খুব বড়, সালোয়ারও বড়, অন্যও বড়, ঠিক আছে?
ওকে, চমৎকার কিন্তু থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, ছয়টা কালার হবে।
এটার ভিতরে আপনার ছয়টা কালার হবে। হ্যাঁ, এটা আপনার হবে হলো দুইশো সত্তর টাকা করে।
আচ্ছা, দুশো সত্তর টাকা করে প্রাইস।
হ্যাঁ, আমাদের এই রেঞ্জের আরো অনেক মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে, এত মাল তো দেখানো সম্ভব না। গোডাউনে আসবেন, আইসা দেখা নিয়ে যাবেন।
ওকে, এরপরে যাব কোনটাতে?
তারপরে এই রেঞ্জের ভিতরেই আরো আরেকটা মাল কাজের, এরকম এই রেঞ্জের অনেক মাল আছে, দুইশো সত্তর টাকা সুতি মাল, ঠিক আছে?
আচ্ছা, বাহ, সুতির, হ্যাঁ,
এই রেঞ্জের আরো অনেক মাল হবে, এগুলো সব সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি। এই একটা আছে স্টোন বসানো, এটা আপনার তিনশো বিশ টাকা। এটা হলো আপনার তিনশো বিশ টাকা, ওড়না হলো জর্জেট।
বাহ, স্টোন বসানো সুন্দর একটা প্রিন্ট কাপড় দেখতে পাচ্ছেন, চমৎকার, এসি কটের মতো।
হ্যাঁ, সফট কাটন, এসি কটনের মতনই।
আচ্ছা, কত প্রাইস এটার?
এটা তিনশো বিশ টাকা। এটা ওড়না হলো আপনার জর্জেট।
Georgette shade.
হ্যাঁ, সেট ওড়না বুটিক্সের ভিতরে, মানে এটাও বুটিক্স, প্রিন্ট বুটিক্স, ঠিক আছে?
আচ্ছা, অনেক চমৎকার, এটা এটা সুন্দর একটা থ্রি পিস।
এই একটা, এটা বডি খুব বড়।
ব্যাক সাইডটা আমরা দেখি, সামনে পিছনে সেম, নিচে টার্সেল বসানো আছে।
সামনে পিছনে সেম কাপড়। হ্যাঁ হ্যাঁ, টাসেল বসানো আছে। এটার ওড়না সালোয়ার সব সুতি। এটা আপনার দুইশো সত্তর টাকা করে।
আচ্ছা, কাপড় বেশি তো না?
হ্যাঁ, ইউজ পরিমাণ। এটা আপনি সাড়ে সাত গজ কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক বড় একটা ওড়না।
কত কইতেছেন দেখ, এটা দুইশো সত্তর টাকা।
আচ্ছা, কত প্রাইস এটার? দুশো সত্তর টাকা প্রাইস। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আর একটা থ্রি পিসে।
হ্যাঁ, এটা হলো কাজের ভিতরে, এটা হলো বুটিক্সের ভিতরে।
ফুল বডি কাজ করা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা থ্রি পিচ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ, ইউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আরেকটা আছে আপনার, আপনার এটা একটু লিলেন, লিলেন টাইপের।
লিলেন টাইপের কাপড়।
হ্যাঁ, লিলেন কাপড়ের ভিতরে একটা মাল আছে।
আচ্ছা
এটার ওড়না সালোয়ার খুব বড়, ঠিক আছে। এগুলা নিলে আপনারা বিক্রি করতে ভালো হবে, বেকার ভাইদের জন্য ব্যবসাও ভালো হবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এটা কালার আছে না অনেকগুলো?
এগুলো আপনার চব্বিশটা কালার হবে।
চব্বিশটা কালার আছে।
হ্যাঁ,
ভিউয়ার্স, আসলে আমরা আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে যে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনারা তাদের সঙ্গে ফোন করে কথা বলে ইমোর মাধ্যমে আপনারা তাদের কাছে যে কোয়ান্টিটি, যে কোয়ালিটি আছে, ডিজাইন রাখা আছে, সবগুলো কিন্তু দেখে নিতে পারবেন। যেমন এখানে রাখা আছে, এ পাশে অনেকগুলো তো ডিসপ্লে করে রাখা আছে। আজকে আমরা যেগুলো দেখাচ্ছি, এখানে একটা দেখছি আমরা।
তারপর এটাও সুতির ভিতরে ফুল বডি কাজ করা, আপনার সুতি কাপড়ের ভিতরে।
আচ্ছা, এমব্রয়ডারি করা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ, সামনে পিছনে সেম কাপড়, সামনে পিছনে সেম কাপড়।
আর অবশ্যই থ্রি পিসগুলো আসলে নেওয়ার সময় অবশ্যই আপনার দেখে বুঝে জেনে শুনে নেবেন। আর থ্রি পিসগুলো যারা অনেকে আসলে বলেন যে নেওয়ার পরে হয়তো ভাল লাগছে না, আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন।
এটার বডি অনেক বড়, ঠিক আছে, বডিটা অনেক বড়, প্রত্যেকটা বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ, ঠিক আছে।
বডি অনেক বড়। আচ্ছা, ওকে।
দেশি বুটিক্সের ভিতরে এ একটা হবে, ঠিক আছে। এই যে খুব বড়, বডিটাও বড়, ফুল কাজ করা, সুন্দর। এটা প্রিন্টের ভিতরে খুব সুন্দর, সফট কাপড় অনেক।
হুম, সফট কাপড় অনেক, নিচে অনেক সুন্দর কাজ করা আছে, ডলার বসানো আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে সেম কাপড়।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা প্রাইস।
তারপরে আমাদের যেটা অল টাইম বাসায় ইউজ করার জন্য অনেকে নেয়, এটা হলো প্রিন্টের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মধ্যে, বাহ,
এগুলো ইউজ পরিমাণ প্রিন্ট হবে। এগুলা সুতি কাপড়, সালোয়ার অন্য সব সুতি। এটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা মাত্র।
দুইশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, ইউজ পরিমাণ আফসানা, ডিউলিক্স অনেক পরিমাণ প্রিন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে একটা আছে শামু সিল্ক। এটার ভিতরে দুইটা আইটেম হয়, একটা হয় আপনার সালোয়ার এক কালার, আরেকটা হয় সালোয়ার হলো প্রিন্ট করা, ঠিক আছে, জামার রকম প্রিন্ট। এটা হলো সালোয়ার এক কালার, এটা হলো শামু সিল্ক
ও, অনেক বড়, অনেক চমৎকার একটা থ্রি পিস।
ফুল বডি।
এটা হচ্ছে কি শামু সিল্কের মধ্যে না?
হ্যাঁ, শামু সিল্ক, সিল্ক কাপড়।
আচ্ছা, সিল্ক কাপড়।
এই যে সালোয়ার হলো এক কালার, আপনি হলো অন্য হলো সেট করা ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শেড ওড়না।
হ্যাঁ, খুব বড় ওড়না, পাঁচ একটা ওড়না, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ হাত। আচ্ছা, এটা কত প্রাইস?
এটার প্রাইস হলো দুইশো আশি টাকা। তারপরে শামু সিল্কের মধ্যে এই একটা মাল আছে, এটাও শামু সিল্ক, এটা হলো পায়জামার ভিতরে কাজ করা, পায়জামা ফুল বডি কাজ করা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, পাজামা সালোয়ার মানে ইয়েতে দুটাতে কাজ করা আর কি।
হ্যাঁ, কাজ করা ফুল বডি।
আচ্ছা, বাহ, এর ডিজাইনটা চমৎকার।
হ্যাঁ, এটা সালোয়ারটা আপনার দেখলে আরো চমৎকার লাগবে। এটা হলো আপনার সালোয়ারটা ফুলই কাজ করা, এই যে সালোয়ারের নিচে ফুলই কাজ করা,
ওকে, সুন্দর, সালোয়ারটা পায়ের কাছে কাজ করা, চাইলে তো ইয়েও বানাইতে পারবে, এটা দিয়ে হচ্ছে প্লাজো বানাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্যালাজো বানাইতে পারবে, হ্যাঁ প্যালাজো বানাইতে পারবে।
ওকে, তো এটার প্রাইস কত?
এটার প্রাইস তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা প্রাইস।
এই যে ওড়না বিশাল বড়,
এটা ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা আমরা দেখি, অনেক বড় একটা ওড়না।
অনেক বড়, হিজাবি ওড়না, বড় ওড়না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, জর্জ, এটা গর্জিয়াস কাজের মধ্যে না?
জর্জেটের ভিতরে, হ্যাঁ গর্জিয়াস ফুল বডি কাজ করা, স্টোর বসানো, এগুলোর ভিতরে।
যারা আসলে গর্জিয়াস কাজের মধ্যে নিতে চায়।
তারপরে আমাদের এ বাদে অনেক ইউজ পরিমাণ না মাল আছে, অল্প দামের ভিতরে অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য খুব ইউজ পরিমাণ মাল আছে। এটা হলো ফুল বডি কাজ করা, এটা জর্জেট কাপড়, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, এই যে ফলসের কাপড় দেওয়া আছে ভিতরে, সামনে হলো পিছনে হলো এক কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর,
এটার সালোয়ারটা এক কালার, আপনার ওড়নাটাও সেট ওড়না।
এক কালার শেড ওড়না। আচ্ছা, কত করে প্রাইস এটা?
হ্যাঁ, এটার প্রাইস হলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা প্রাইস।
হ্যাঁ, সুতির ভিতরে ফোর পার্ট ইন্ডিয়ান, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা হলো ফোর পার্ট, এটার কালার হয় একটাই, এটা হলো হ্যাঁ জামদানির ভিতরে সুতি, ঠিক আছে।
এটাও মনে হয় যে জামদানি টাইপের নাকি?
এটা ফোর পার্ট, এটা কালারে হয় একটা।
আচ্ছা, ওয়াও, এই থ্রি পিসটা কিন্তু সুন্দর আসলে,
জামদানির কাপড়, ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে, সালোয়ারের সাথে ম্যাচিং করা, ঠিক আছে।
ফলসের কাপড় দেওয়া আছে। হুম, বাহ।
ওড়নাটাও কিন্তু খুব বড়, সেটা ওড়না টাপসেল বসানো আছে, খুব বড়, ঠিক আছে।
তো এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তিনশো আশি টাকা দিয়ে থ্রি পিসগুলো কিনে কত টাকায় সেল করতে পারে লিমন?
আমাদের এই মালটা মনে করলেন হ্যাঁ অ্যাভেলেবেল চক্ষু বুজে সাড়ে সাতশো টাকা বিক্রি করতে পারবো।
সাতশো, সাড়ে সাতশো টাকা, তার মানে ডাবল প্রফিটে সেল করে সে।
হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধেক অর্ধেক লাভ। তারপরে হলো ইন্ডিয়ান বাসার ভিতরে ফোর পিস, ইন্ডিয়ান বাসার ভিতরে আপনার এই মালটা আছে, ঠিক আছে।
বাহ, এটাও কিন্তু খুবই চমৎকার প্রিন্ট না?
এটা হলো ফুল, হ্যাঁ এটা হলো ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ হ্যাঁ স্টোর বসানো আছে ভিতরে, পিছনে সেম কাপড়, সেট ওড়না, খুব বড় ওড়না।
প্রিন্ট আবার হচ্ছে বডিতে কাজ করা, সেম কাপড়। সুন্দর। কত এটা?
এটা হলো আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ, ফোর পিস।
এটাও প্রিন্টের উপরে কাজ করা।
হ্যাঁ, আমাদের জর্জেট ইউজ পরিমাণ মাল আছে, এত মাল তো এত শর্টে ভিডিও দেখানো সম্ভব না, সেই জন্য আমরা একটা একটা করে দেখাইতাছি, আপনারা দোকানে আসলে দেখাইয়া ইউজ পরিমাণ মাল দেওয়া যাবে।
হুম, হ্যাঁ, আসলে তাদের অ্যাড্রেসে, তাদের এই দোকানে আসলে যদি আপনারা দেখতে চান, তারা কিন্তু হিউজ কোয়ান্টিটি আপনাদেরকে দেখাতে পারবে। নতুন নতুন ডিজাইন আসলে এখানে আছে, যেমন আমরা এখানে দেখাচ্ছি, প্রচুর কালেকশন কিন্তু তাদের কাছে রয়েছে, সবগুলো কিন্তু দেখতে পারবেন। ইমোর মাধ্যমেও দেখতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু দেখতে পারবেন। আমরা বাটিকে দেখবো নাকি একটু?
হ্যাঁ, এটা হলো বাটিকের ভিতরে সুতি কাপড়ের ভিতরে খুব বড় বডি, যত মোটা হোক।
বাটিক অনেক বেশি কাপড় এটাতে।
হ্যাঁ, এটা হলো আপনার আট গজ দেওয়া আছে, খুব বড় বডি, ঠিক আছে। এই যে এটা হলো বডিটা, বিশাল ইউজ পরিমাণ বডি।
ওকে, অনেক বড়, যত মোটাই হোক।
হ্যাঁ, যত মোটা হোক এটা এইসব নিলে ব্যস্ত সুবিধা হবে তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
সেট করা ওড়না, ওড়না হলো সুতি ওড়না, টার্সেল বসানো আছে, ওড়না হলো সুতি ওড়না, আপনার সেট করা ওড়না, ঠিক আছে।
টার্সেল বসানো আছে। ওকে, অনেক বড়।
এটা এটা আপনার হলো তিনশো বিশ টাকা।
ইয়েস, তিনশো বিশ টাকা প্রাইস।
হ্যাঁ, এর ভিতরে আরো ইউজ পরিমাণ বাটিক আছে, ইউজ পরিমাণ, এত বাটিক তো দেখা নাই, এত বাটিক তো দেখানো সম্ভব না, ইউজ পরিমাণ বাটিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এর পাশে অনেকগুলো আছে, আমরা দেখি। ওকে, এখানে একটা দেখি।
এই যে আরেকটা দেখাইলাম, হ্যাঁ খুবই বডিটা খুবই বড়, আপনার ডিজাইনটাও সুন্দর, এটার অন্য সেম ওড়না, ঠিক আছে।
এই ডিজাইনটা সুন্দর।
এটা হলো আপনার তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে আপনার লোনের ভিতরে আপনার বিডি লোন, হ্যাঁ বিডি লোনের ভিতরে এটার, হ্যাঁ হ্যাঁ অনেকে লোন চায়, এটার ভিতরে ছয়টা কালার হবে।
বিডি লোন। আচ্ছা, যারা আসলে লোন চায়,
ছয়টা কালারের মধ্যে আমরা একটা কালার দেখাইতেছি, আর অনেক মাল হবে, এগুলাতেও এত ভিডিওতে দেওয়া সম্ভব না, সেজন্য দেখাতেও পারছি না। এটা হলো বিগ বিগ বডি, ঠিক আছে, যত হ্যাঁ এটার,
বড় বডি। আচ্ছা, ওয়াও, এই পাশটা গলা আর ওই পাশে হাতার কাজ আছে।
হ্যাঁ এ পাশটা গলা আর এটা হাতার কাজ, ঠিক আছে, বিগ বড় বডি।
হ্যাঁ, ওকে, ডিজাইনটা সুন্দর। তো এটা কত প্রাইস?
এটার প্রাইস হলো আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা প্রাইস।
হ্যাঁ, এটার ওড়নাটাও হলো ছয় হাত।
আচ্ছা, ছয় হাত ওড়না, অনেক বড় ওড়না।
হ্যাঁ সুতি ওড়না, যা মাল দেখাচ্ছি সব সুতি, ঠিক আছে।
ওকে,
আপনার জিনিস ভালো দা নিবেন, দাম বেশি দা নিবেন, ব্যস্ত আপনারাও ভালোভাবে সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক বড় না।
এই যে বিশাল বড় ওড়না,
তো প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, আপনার এমবসের ভিতরে, এমবস, হ্যাঁ কমের ভিতরে এমবসের ভিতরে আপনার এই মালটা দেখেন, এই যে এমবসের ভিতরে এমব্রয়ডারি কাজ করা এক কালারের মাল, ঠিক আছে।
আচ্ছা, অ্যাম্বোস, অ্যাম্বোস করা। আচ্ছা, ওয়াও, বেশ সুন্দর। হুম,
এই দামে অনেক ইউজ পরিমাণ মাল হবে, ঠিক আছে। এটা হলো দুশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকা প্রাইস।
সুতি কাপড়ের ভিতরে অন্য সুতি হবে, সালোয়ার হবে বাটারফ্লাই। আমরা যেটা যে জিনিস সেটা ভিডিওতে বলে দিব। অনেকে বলবে হলো সালোয়ার সুতি, কিন্তু নিয়ে দেখবো মাল বাটারফ্লাই।
ঠিক ঠিক।
হ্যাঁ, নকল হতে সাবধান, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ওড়নাটা আপনার সুতি ওড়না, খুব বড় ওড়না সুতি কাপড়ে।
বাহ,
এই যে
চমৎকার একটা থ্রি পিস কিন্তু দেখে ফেললাম আমরা। এটার প্রাইস কত তাহলে?
এটার প্রাইস দুইশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকা।
তারপরে হলো এরকমের ভিতরে, এই কাপড়ের ভিতরে, হ্যাঁ অন্য ডিজাইন, আবার দামও একটু অন্য, ঠিক আছে।
একই একই ভিতর অন্য ডিজাইন,
এটা হ্যাঁ দামও ভিন্ন, কাপড় একই, আপনি এটা কাজ করানো এমব্রয়ডারি কাজ, এটা সামনে পিছনে সেম কাপড়, এটার সেম ওড়না, ওটার সেম ওড়না।
দামও ভিন্ন। কত প্রাইস?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তারপর হলো এই কাপড়ের ভিতরে স্টোন বসানো আছে, পুঁতি বসানো আছে, ফুল বডি কাজ করানো আছে। এ এই যে ফুল বডি কাজ,
এটাও স্টোন বসানো, ফুল বডি কাজ করা, চমৎকার কিন্তু দেখতে। তো এটা কত প্রাইস?
এটার প্রাইস হলো দুইশো নব্বই টাকা মাত্র, অনলি দুইশো নব্বই টাকা ফুল কাজ করা।
দুশো নব্বই টাকা প্রাইস। ওকে,
তারপরে আরেকটা আছে সুতি বুটিক্সের ভিতরে, খুব ভালো একটা মাল, দুইশো সত্তর টাকার ভিতরে, সালোয়ার সুতি, ওড়না সুতি। অনেকে এটার দাম দিছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু সালোয়ার হবে বাটারফ্লাই, কিন্তু না, আমরা সালোয়ার দিব সুতি, ওড়না হলো সুতি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকা।
ওকে, সুন্দর। কত প্রাইস? দুইশো সত্তর টাকা প্রাইস। ওকে, সো ভিউয়ার্স, যারা আসলে ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেবেন থ্রি পিসগুলো কিন্তু তাদের কাছে ইমোর মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা ঢাকায় এসে নিতে পারবেন অবশ্যই তাদের শপে চলে আসবেন। যেমন হচ্ছে তাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, New Anas garments, এখানে ফোন নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে ইমো নাম্বার খোলা আছে। তাদের দোকান দোকানের ঠিকানা দেওয়া আছে, ভিডিওর ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, চাইলে কিন্তু ডেসক্রিপশন থেকেও দেখে নিতে পারবেন। যারা আসলে থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা ভালো করে এনশিওর করে তারপর নেবেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।